আসসালামু আলাইকুম। এখন রয়েছে ভালুকা উপজেলার বাটাজোড় হাটে। তো বিক্রিত গরুর দাম তো জানানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এখানে একটা দেশি ষাঁড় গরু আসতেছে, আমরা দেখাই এটা কত দামে কিনলেন। আচ্ছা, কত হয়েছে এটা? বিরাশি হাজার টাকা এটা বিক্রি করে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, বিরাশি হাজার টাকায় ষাঁড় গরু। তো এখানে আরো গরু দেখাই আপনাদেরকে। এই যে গরু আসতেছে দেখতে পাচ্ছেন একটা, এই দেখেন গরু লাফালাফি করতেছে। তো এটা দেখাই কত দামে এটা ওনারা ক্রয় করলেন। ভাই কত হয়েছে এটা? দেখাই এটা কত, কত হয়েছে ভাই এটা? এক লাখ তিরিশ, মাশাআল্লাহ, এক লাখ তিরিশ হাজার টাকায় আহ চমৎকার একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছেন। বাটাজোড় হাট থেকে ওনারা ক্রয় করলেন। আজকে গরুর দাম তুলনামূলক কমই আছে। তো আরো গরু আসতেছে, আমরা দেখাই আপনাদেরকে। যেখানে একটা বড় বড় চাচা কত হয়েছে এটা? এক লাখ পঞ্চান্ন হাজার, মাশাআল্লাহ, এক লাখ পঞ্চান্ন হাজার টাকায় এটা বিক্রি হলো ফ্রিজিয়ান ষাঁড় গরু বাটাজোড় হাট থেকে। কত হয়েছে ভাই এটা? এক লাখ পঞ্চাশ, এক লাখ পঞ্চাশ হাজার টাকা বিক্রি হলো এটা। তো আরো গরু আসতেছে, আমরা দেখাই আপনাদেরকে। আরো গরু আসতেছে, আমরা দেখাই। চাচা কত হয়েছে এটা? আশি হাজার টাকায় গাভী গরু আহ দেখতে পাচ্ছেন বাটাজোড় হাট থেকে। আরো গরু আপনাদেরকে দেখাই আমি। আরো ষাঁড় গরু আসতেছে। কত হয়েছে কয়টা? কত? এক লাখ আঠাইশ, মাশাআল্লাহ, এক লাখ আঠাইশ হাজার টাকা বিক্রি হলো এটা, এক লাখ আঠাইশ। আহ একটু দিকে দাঁড়াচ্ছে আপনাদেরকে। চাচা বিক্রি করতেছেন, ভাজা পোড়া আইটেম বিক্রি করতেছেন এখানে। আরো কিছু গরু দেখাই আপনাদেরকে, বিক্রিত গরু। জিলাপি কত করে বিক্রি করতেছেন? একশো ষাট টাকা। ওইদিকে মানে বাঁচতেছেন গরম গরম। আর ঝালমুড়ি বিক্রি করতেছেন না? ঝালমুড়ি। আচ্ছা, তো এইদিকে আহ দেখাই বিক্রিত গরু। কত হয়েছে ভাই এটা? এক লাখ একাশি, এক লাখ একাশি হাজার টাকা মাশাআল্লাহ। বড় ষাঁড় গরু ক্রস। বাটাজোড় হাট প্রচুর গরু কেনা বেচা হচ্ছে আজকে, যেহেতু আজকে বড় বাজার, এদের বেশি দিন বাকি নাই। তো এই একজন কলা নিয়ে আসতেছেন দেখতে পাচ্ছেন। আরো কিছু গরু আপনাদের দেখাই, বিক্রিত গরু। গরু আরো আসতেছে। ভালুকা উপজেলার বাটাজোড় হাটে রয়েছি, প্রচুর গরু কেনা বেচা হচ্ছে। এই এই যে গরু আমরা দেখাই। ভাই কত হয়েছে এটা? এক লাখ উনচল্লিশ। এক লাখ উনচল্লিশ। কত হয়েছে চাচা এটা? এক লক্ষ ছাপ্পান্ন হাজার। বলদ গরু দেখতে পাচ্ছেন, বাটাজোড় থেকে বিক্রি হলো এটা। তো প্রচুর কেনা বেচা হচ্ছে এখন একদম সন্ধ্যার আগ মুহূর্তে। তো আমরা সন্ধ্যার আগ মুহূর্তে বলতে এখন আসরের আজান দিচ্ছে আর কি। গরুর দাম তুলনামূলক কম আছে।
এ ভাই।